কোরআনে কারিমের প্রত্যেকটা সূরা এক একটা রাজনৈতিক প্রেক্ষাপটে নাজিল হয়েছে। এই আমার নবী রাষ্ট্রপ্রধান ছিলেন না? কথা কয় না। আমার নবীজি রাজনীতি করে নাই? সাহাবা একরাম রাজনীতি করে নাই? সাহাবা একরাম রাজনীতি রাষ্ট্রপ্রধান ছিলেন না? তা আমরা তো সেই নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই। কথা কয় না। আমরা তো সেই খেলাফত বাস্তবায়ন করতে চাই, আমরা খেলাফত কায়েম করতে চাই। তো খেলাফত যদি কায়েম করতে চাই রাজনীতি করা লাগবে না? তো রাজনীতিকে আমরা ওই গণতন্ত্র আর সমাজতন্ত্র আর রাজতন্ত্র করতেছি। হ্যাঁ, কোরআন শিখাইছেন আল্লাহ, কোরআনের রাজনীতি শিখাইছেন আল্লাহ। কারণ কি? রব বলে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। স্পষ্ট কথা, কথা কি আমার না আল্লাহ? স্পষ্ট কথা। রব বলেন এই কোরআনটার ভিতরে দেই নাই এমন কোন জিনিস নাই।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
কালেমা তাশাক্কুর উচ্চারণ করছি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শফিউল মুজদিবিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। হাজিরিন, কোরআনে হাকিম থেকে প্রথম নম্বর পারার প্রথম নম্বর সূরা সূরাতুল বাকারা থেকে প্রথম এবং দ্বিতীয় আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে কয়েকটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বি কারিম যদি তৌফিক দান করেন সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বি করিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরিন, খুব বেশি লম্বা চড়া আলোচনা হবে না, কারণ রাত অনেক গভীর, শীতের রাত, উত্তরবঙ্গের হাড় কাঁপানো শীত, ঠিক না? কারণ যদিও দূরে থাকি, এরপরেও আমি আপনাদেরই এলাকার ছেলে, আমি এ সম্পর্কে, শীত সম্পর্কে, ঠান্ডা সম্পর্কে আমি ভালো বুঝি।
আমার তবিয়ত এমন যে আমি আসলে এগারোটার পরে সাধারণত বয়ান করে থাকি না, কারণ সামনে ফজর, কি সামনে ফজর, গভীর রাত পর্যন্ত বয়ান করাও যায়, শোনাও যায়। বলেন, এই বয়ান করা এবং শোনা এটা ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তাও না, বলে সাধারণ সুন্নত। বয়ান না করলে গুনাহ হবে না, না শুনলে গুনাহ হবে না। কিন্তু ফজর যদি আপনার আমার ছুটে যায়, তাইলে রসুল বলেন ইমানই থাকবে না। কি রসুল বলেন কি ইমানই থাকবে না। আমার রসুল বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে বিনা কারণে বিনা অজরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে যেন দিন থেকে খারিজ, কাফের হয়ে গেল। আচ্ছা বলেন, ফজরের নামাজ ফরজে আইন, ফরজে আইন, বাধ্যতামূলক, করতেই হবে, না পড়লে ইমান চলে যাবে, গুনাহে কবিরা হবে। আচ্ছা বলেন, এরকম লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল যদি এক জায়গায় করি, এক পাল্লায় দেই, ফরজ তরক ফজরের নামাজ কাজা হওয়ার কারণে যে গুনাহ হয়েছে এটা যদি এক পাল্লায় দেই, তাইলে এই মাহফিলের পাল্লাটা ভারী হয়ে যাবে না? হ্যাঁ, হবে না? কেন? বলে ফজরের নামাজ ছিল কি ফরজে আইন, আর এটা সুন্নত। বলে এরকম লক্ষ কোটি সুন্নত এক জায়গায় জোড়ালেও একটা ফরজের সমান হবে না। এজন্য আমার তবিয়তটা এমন যে রাত এগারোটার পরে সাধারণত বয়ান করি না। প্রায় সময় দাওয়াত নেওয়ার সময় কমিটিকে সতর্ক করে দেই যে দেখেন, আমাকে দাওয়াত দেন, আপনার খেয়াল সারা রাত মাহফিল চলবে, আমাকে নয়টায় উঠাবেন, এগারোটায় পর্যন্ত বয়ান চলবে, এগারোটায় বয়ান ছেড়ে দিব। কয়টায় উঠাবেন? নটায়। কয়টা পর্যন্ত? এগারোটা। এক একটা না দুই ঘন্টা। আমাকে সাড়ে নটায় বসাবেন, এগারোটা পর্যন্ত বয়ান করব। আমাকে দশটায় বসাবেন, এগারোটা পর্যন্ত বয়ান করব। সাড়ে দশটায় বসাবেন, এগারোটা পর্যন্ত বয়ান করব। এগারোটায় বসাবেন, মোনাজাত দিয়ে নেমে যাব। বইছি কখন? সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা, আধা ঘন্টা পার হয়ে গেছে। এখন কতক্ষণ বয়ান করব বলেন আমাকে?
কিন্তু আপনারা তো খুব বুক ভরা আশা নিয়ে আসছেন, নওয়া মুসলিম আসতেছে, যাই একটু শুনি কেমন মুসলমান হইলো, কেমনে হইল, একটু মন ভরে বুক ভরা আশা নিয়ে আসছি, মন ভরে শুনবো। কি আশা এরকম না? কিন্তু আমি তো নিরুপায়, আমি তো নিরুপায়। আসছি হবিগঞ্জ থেকে, এই জায়গায় না, ঘরের কোনায়, হ্যাঁ সিলেট হবিগঞ্জ। তার মানে অবস্থা কেমন? সকাল সাতটায় রওনা করছি, সন্ধ্যা সাতটায় আসছি, টানা বারোটা ঘন্টা গাড়ির মধ্যে বসা। আসলাম, বসাইলেন এগারোটা পঁয়ত্রিশে, এগারোটা পঁয়ত্রিশ ধরে নিলাম, দুই ঘন্টা বয়ান করলাম, একটা পঁয়ত্রিশ নাই তো, একটা পঁয়ত্রিশ পর্যন্ত বয়ান করছি। এখান থেকে বেরোতে বেরোতে আরো আধা ঘন্টা পঁয়তাল্লিশ চল্লিশ মিনিট, বেরোতে বেরোতে দুইটা আড়াইটা, রাস্তায় ফজর, বাসায় যাওয়ার সুযোগ নাই। সেই যে বের হইছি এক সপ্তাহ আগে, বাসায় যাওয়ার সুযোগ হয় নাই। আগামী এক সপ্তাহ আগে বাসায় যাওয়ার কোনো সুযোগ নাই। আমি বলেন হালত কেমন? একেবারে খুব ভালো না? তাহলে তো সারা রাত বয়ান করাই যায়, বিষয়টা এমন। হাজিরিন, সত্যি এটা আমাদের উত্তরবঙ্গ, এদিকের খেয়াল হলো যে ফজরের আগ পর্যন্ত তিনটা পর্যন্ত বয়ান চলবে, বাসায় যায় ঘুমাবো, কোন দিক দিয়ে ফজর যাবে যাক। কি তো এই ওয়াজ দিয়েই তো কাল হাসরের ময়দানে নাজাত পাবো নাকি? হ্যাঁ, হাসরের ময়দানে যখন দাঁড়াইবেন, যে ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, আজকে একটু নিয়ত করে এসে নওয়া মুসলিমের ওয়াজ শুই না, যদি ভালো লাগে তাহলে আজকে থেকে নামাজ শুরু করবো। কি নিয়ত করে এসে বয়ানও শুনছে, ভালো লাগছেও, শেষে যাওয়ার সময় তওবা তাল্লাহ করে গেছে, কিন্তু ফজরের নামাজ নসিবে জোটে নাই। কি কাল হাসরের ময়দানে রব ডাক দিয়ে বলবেন, এই আব্দুর রহমান এদিকে আসো, কোন অন্যায়ের কারণে আজকে তুমি দাঁড়াইছো কি নিয়া, কই যাবা? আল্লাহ জান্নাতে। কেন? বলে আল্লাহ নওয়া মুসলিমের ওয়াজ শুনছি, শুননা একেবারে ইমানটা তাজা বানাইছি, এই জন্য। আমলের খবর কি? ফেরেশতা দেখতো, আল্লাহ যেদিন ওয়াজ শুনছে ওই দিনও নামাজ পড়ে নাই।
যেদিন ওয়াজ শুনছে ওই দিন নামাজ পড়ে নাই। এখন কয় সারা জীবন যা করছো করছো, ওই ওয়াজের মধ্যে ন মুসলিমের সামনে তওবা করছো নি? কয় হ্যাঁ করছি না। তওবা তো করলা, নামাজ পড়লা না কেন? কল্লা ওই দিন তওবা করে এসেছি, জীবনে আর কোনোদিন নামাজ কাজা করবো না। বিশ্বাস করেন একেবারে খাস তওবা করছি, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। কিন্তু আল্লাহ দোষ তো আমার না। হে ন মুসলিম যদি দুইটা পর্যন্ত বয়ান না করতো আমি তো আর দুইটা পর্যন্ত থাকতাম না। আমার ওই দিনের নামাজটা যদি কাজা হয়, ছুটে যায় একমাত্র ন মুসলিমের কারণে। এই এটা কই, ন মুসলিমটা কই? আরে ডাক দে, এইদিকে। আল্লাহ রাত পর্যন্ত ওয়াজ করতে কইছে কেডা? আল্লাহ শ্রোতা কমিটি। ও তো ওয়াজ করছো না? হ্যাঁ। কয় তওবা দিলে হইছে নি? না হইছে না। তো এই যে নামাজ পড়ে নাই তোর দোষ দিছে, এখন কি করবা? কল্লা আমি কি করতাম? কয় হের নামাজ দে। আ আল্লাহ নামাজ দিতাম। কয় নামাজ দিবি মানে ভালো করে দিবি, যেমন তেমন নামাজ দিব না, কবুল হওয়া নামাজ দে। এমনি সারা জীবন কাটাইছি হলো মূর্তির সামনে। আল্লাহ একটু দয়া করে মায়া করে হেদায়াত দিছে, কয় তোরে জান্নাতে দিমু, এজন্য তোরে আর মূর্তি পূজা করামু না, তোরে হেদায়াত দিলাম, যা এই রাস্তাটায় চল, এটা জান্নাতের রাস্তা। এখন আয়া দেখতেছি আরো বিপদ, ওই দিক তো বিনা হিসেবে জাহান্নামে যাইতাম, এখন তুই হিসাব দিয়া জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে বিপদ বাড়ছে না কমছে? আগে তো হিসাব নিকাশ নাই, সামনে দাঁড়া মুখে যা চলে যেতাম। এখন কয় যাবি তো যাবি, হিসাব দিয়ে তারপর যাবি। আরেকজন এসে কয় আল্লাহ দোষ একই, অপরাধ একই, আমিও একই অবস্থা, আমারটা দেন। কয় কবুল হওয়া নামাজ দিবি, যেমন তেমন নামাজ হবে না। হ্যাঁ ফেরেশতা কাট, আমল নামা থেকে কাট, হেটা যোগ কর, হের গুনাহটা হের আমল নামায়। ব্যাস দিতে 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 আমার আমল নামায় জিরো। বক্তা যাবি কই? কল্লা জান্নাতে মুখা কল্লা আপনার হেদায়েতের বাণী পৌঁছাইছি, দ্বীনের দায়ী, একেবারে ঘরের কাঞ্চা কুন্টির থেকে একবারে রাজপথ পর্যন্ত সব জায়গায় ওয়াজ করছি, সব শ্রোতা কান্দে যারে যার বুক ভাষায় বালাইছি। আল্লাহ এত বড় কাজ করছি, আমি জান্নাতে যাওয়ার জন্যই তো করছি। কয় জান্নাতে তো যাবি, আমল নামায় আসেনি কিছু? কয়লা তা তো জানি না। কয় ফেরেশতা আমল নামা দে, দেখ এখন দেই খালি বেনামাজির গুনাহ।
কয় তোরে দি হেদায়েত দিলাম, জীবনে কোনোদিন নামাজ ছাড়ো নাই, তো এই বেনামাজির গুনাহ করতে গেল। ফেরেশতারে কয়, এই ফেরেশতা কি ঘটনাটা কি, নামাজ পড়ে নাই? আল্লাহ পড়ছে না, তুই বেনামাজির গুনাহ কে? আল্লাহ নামাজিদের বেনামাজিদের নামাজ দিতে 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 তার পুরো আমল নামাটা বেনামাজি। হের যা নামাজ হয়েছিল সেটা সব বেনামাজিরা লয়ে গেছে জান্নাতে, হের জন্য বেনামাজির গুনাহটা রেখে গেছে। তাহলে উপায় কি? এর চাইতে আগে ভালো ছিলাম, কথা কয় না, এর চাইতে আগে ভালো ছিলাম না, কোনো হিসাব কিতাব নাই। এই রাম এদিকে যা, এদিক দিয়ে এদিক দিয়ে যা। এখন কয় এদিক দিয়ে আসবি, সামনে হিসাব দিবি, এরপরে এদিক দিয়ে যাবি। কপাল যদি ভালো হয় তো ভালো, নাইলে গেল। কি মোর কথাটা বুঝা পাচ্ছেন তো তোমার? হ্যাঁ, যদি বুঝা পান তাহলে ফের কহেন, আর যদি ফের মোর কথাটা না বুঝা পান তাহলে আবার কহেন, আমার তো বুঝাই পাই না ভাই, একটু বুঝায় হ্যাঁ কহেন। আল্লাহ হাজিরিন, খুব বেশি লম্বা চড়া আলোচনা হবে না, একেবারেই সংক্ষিপ্ত। এজন্য আয়াত নিয়েছি ছোট্ট, যেই আয়াতের উপরে আংশিক কিছু কথা, কোরআনের গুরুত্ব, কোরআনটা কত দামি এটাকে প্রমাণ করার জন্য শুধুমাত্র এতটুকু আয়াত তিলাওয়াত করেছি যে কোরআনটা কত দামি, এটার দাম কত, এটার গুরুত্ব কত। সংক্ষেপে শুধু কোরআনের দামটা বুঝাইয়াই ইনশাআল্লাহ দোয়া নিয়ে দোয়া করে এখান থেকে বিদায় হব ইনশাআল্লাহ। হাজিরিন, এই মাহফিলটা প্রত্যেক বছরের ন্যায় এবছর হচ্ছে। গত বছর যদিও হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু কি কারণ কি? আহ নাম কোন কে ও আমরা বুঝি না, কথা কয় না। কথা কইতে গেলে তো বিপদ। কি ডান পাশে আর বাম পাশে খেয়াল করে কথা কন লাগতো, কথা কন। এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত বয়ান করতে গেলে, কোরআনের কথা হাদিসের কথা বলতে গেলে ডান পাশে আর বাম পাশে লক্ষ্য করে তারপরে কথা কন লাগতো, যে ডানে বামে কারা একটু দিক লই। কি যদি একটু অ্যাঙ্গেল হইছে, ডান পাশ থেকে হুজুর খুব সাবধান, বাম পাশ থেকে হুজুর কোরআন হাদিসের কথা কোন, খবরদার রাজনীতির কথা কইেন না, কথা কয় না। এ জমিন কার? এ জমিনের মালিক কে? এই জমিন আল্লাহ, আসমান আল্লাহর, জমিন আল্লাহ। এ জমিনে আইন চলবে কার? এটা দি বুঝে।
তো এটা বোঝেন, তা আবার কোরআনের কথা কইতে বাধা দেন কেন? এই কোন বক্তা আজ পর্যন্ত শুনছেন কোরআনের বাইরে কথা কইছে? বাপদাদার কিসসা কাহিনী কইছে? সব কোরআনের কথা। কোরআনে কারিমের প্রত্যেকটা সূরা এক একটা রাজনৈতিক প্রেক্ষাপটে নাজিল হয়েছে। এই আমার নবী রাষ্ট্রপ্রধান ছিলেন না? কথা কয় না। আমার নবীজি রাজনীতি করে নাই? সাহাবা একরাম রাজনীতি করে নাই? সাহাবা একরাম রাজনীতি রাষ্ট্রপ্রধান ছিলেন না? তা আমরা তো সেই নবীর আদর্শ বাস্তবায়ন করতে চাই। কথা কয় না। আমরা তো সেই খেলাফত বাস্তবায়ন করতে চাই, আমরা খেলাফত কায়েম করতে চাই। তো খেলাফত যদি কায়েম করতে চাই রাজনীতি করা লাগবে না? তো রাজনীতিকে আমরা ওই গণতন্ত্র আর সমাজতন্ত্র আর রাজতন্ত্র করতেছি। হ্যাঁ, কোরআন শিখাইছেন আল্লাহ, কোরআনের রাজনীতি শিখাইছেন আল্লাহ। কারণ কি? রব বলে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। স্পষ্ট কথা, কথা কি আমার না আল্লাহ? স্পষ্ট কথা। রব বলেন এই কোরআনটার ভিতরে দেই নাই এমন কোন জিনিস নাই। কোরআনের মধ্যে রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা জিনিস কোরআনের মধ্যে ঢুকানো আছে। কেমনে আপনি ব্যক্তিগত জীবন সাজাবেন, কেমনে পারিবারিক জীবন সাজাবেন, কেমনে সামাজিক জীবন সাজাবেন, কেমনে অর্থনৈতিক জীবন সাজাবেন, কেমনে রাজনীতি করবেন, কেমনে ওই আন্তর্জাতিক রাজনীতি করবেন, সব কোরআনের মধ্যে আছে না নাই? তখন কোরআন পড়লো ওলামা একরাম। কোরআন কারা পড়ছে? ওলামা একরাম। তো রাজনীতি করবে কি তোমার বাপ? কথা কয় না। তো কোরআন যদি ওলামা একরাম পড়ে তো রাজনীতিও তো ওলামা একরাম করবে। তাইলে ওলামা একরামের বিরুদ্ধে লাগছো কে? কও কে যে ওলামা একরাম আর রাজনীতি করবে কে? হুজুর মানুষ থাকবে মসজিদ আর মাদ্রাসা নিয়ে, এরা কেন রাজপথে? কথা কয় না। ভয় পাইতেছে? Don't care. সেই সুযোগ আর নাই, সেই ভয় আর নাই। যেই সময়টায় কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, রাজনীতির কথা বললে গুম খুন আর আয়নার ঘরে যাওয়া লাগতো। কথা বলেন, সেই সুযোগ আর নাই। বাংলার জনগণ আর সেই সুযোগ কখনো হতে দেবে কি? বেজার হইলে হইলে কিচ্ছু করার নাই, কারণ ন মুসলিম তো বোঝেন তো।